নমস্কার বন্ধুরা, Rini Rannaghar তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটা আচারের রেসিপি নিয়ে এসেছি। এই গরমে একটু টক ঝাল মিষ্টি আচার না হলে কি হয়? আজকে আমি তোমাদের দেখাবো আমের টক ঝাল মিষ্টি আচার। আচার বানানোর জন্যে আমি আমটা কেটে নিয়ে নিয়েছি। আচার বানাতে গেলে সর্ষের তেল লাগে, সবাই জানো। আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, লবণ, হলুদ, চিনি। তাহলে আচারের জন্য মশলা লাগছে গোটা জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এইগুলোকে আমি এবার একটু শুকনো খোলায় ভেজে নেব, তারপরে আমি গুঁড়ো করে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। তেল ছাড়া ভাজবো। হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা একটু লাল হলেই হয়ে যাবে। মশলাটা দেখুন লালচে লালচে ভাব চলে এসছে। এবার আমি এটা নামিয়ে গুঁড়ো করে নেব। আমার ওই কড়াইটা ছোট হয়ে যাচ্ছিল, তাই একটা অন্য কড়াই বসিয়ে নিয়েছি। গরম হয়ে গেছে। আমি এইবার তেল ছাড়া, দেখুন তেল ছাড়া আমি আমটা ভেজে নেব। একটু শুকনো খোলায়, যেহেতু জলটা যাতে চলে যায়। আমার খালি খোলায় ভাজা হয়ে গেছে আমটা। দেখুন একটুও জল লেগে নেই আমের গায়ে। এবার আমি ওর মধ্যে তেল দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব। লবণটা আগে দিতে হবে, না হলে মুছবে না। এবার একটু হলুদ। ভালো করে নাড়াচাড়া করে আমি এবার একটু অল্প আঁচে সিদ্ধ হতে দেব। বন্ধুরা, আমার আচারের আমটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে চিনি দেব। যেহেতু বলেছি টক ঝাল মিষ্টি, সেহেতু একটু চিনি লাগবে। মশলা রেডি, গুঁড়ো করে নিয়েছি আমি। এবার মশলাটা দিয়ে দেবো। তোমরাও এইভাবে বানাও বন্ধুরা। সামান্য উপকরণে আমি কিভাবে আম টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করলাম। আচারটা পুরো রেডি হয়ে গেছে, সামান্য একটু বাকি, ফুটতে দেব, ফুটলেই রেডি। আমার আমার আচার পুরো রেডি। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এইবার তোমাদের পরিবেশন করে আমি দেখাবো। বন্ধুরা, তোমরা এই আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে কাচের বয়েমে। আমি তোমাদের পুরোটাই দেখিয়েছি কিভাবে আচারটা তৈরি করতে হবে। তোমরাও এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই করে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।